রাজশাহীর পবা উপজেলায় দারিদ্র্য বিমোচন ও মানব উন্নয়নের লক্ষ্যে সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্টের জীবিকা পবা প্রকল্পের দ্বিতীয় দফা তহবিল হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে আয়োজিত অনুষ্ঠানে ৩৯৮টি অসহায় পরিবারের হাতে ৪৬,৮৫,০০০ টাকার যাকাত তহবিল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাবিল গ্রুপের চেয়ারম্যান জাহান বক্স মণ্ডল। বিশেষ অতিথি ছিলেন ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ আমিনুল ইসলাম। সিজেডএম কর্তৃপক্ষ জানায়, প্রতিষ্ঠানটি ২০০৮ সাল থেকে সারা দেশে প্রায় ১৭ লাখ মানুষের কাছে শিক্ষা, স্বাস্থ্য ও জীবিকা উন্নয়ন সেবা পৌঁছে দিয়েছে।
আপনাদের পাশে যারা আপনাদের মতো লোক আছে, অসহায় দুস্থ লোক আছে, তাদের লিস্ট দেন। আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে তাদেরকে আমাদের এই সেন্টার ফর জাকাতের মাধ্যমে যে জীবিকার প্রকল্পে আমরা অন্তর্ভুক্ত করবো ইনশাআল্লাহ। চেষ্টা করবো আলোচনা সংগঠিত করার জন্য শুধু ওইটাই না, এবং আরো পার্শ্ববর্তী এলাকার কয়েকটা নাম আমাদের তাদের এগিয়ে আনা। তো সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্টে এই কর্মসূচিটা এত সৌন্দর্যপূর্ণ, এত অর্গানাইজ যে আমরা ইসলামের নির্দেশ অনুযায়ী।
সমাপনী বক্তব্যে চেয়ারম্যান জাহান বক্স মণ্ডল বলেন, সিজেডএম জীবিকা প্রকল্প শুধু অর্থ নয়, মানুষের আত্মবিশ্বাস ফিরিয়ে দিচ্ছে। অনুষ্ঠানে ১৪টি দলের নেত্রীদের হাতে তহবিলের চেক হস্তান্তর করা হয়।